নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কি করে ক্যাফের মতন কফি ঘরে বসেই তৈরি করা যায়। বন্ধুরা, ভিডিওটা আমার মন দিয়ে দেখবেন, আমাকে একটা লাইক করবেন, আমার পেজটিকে ফলো করবেন। প্রথমে আমি 2 কাপ দুধকে ভালো করে ফুটিয়ে নেব। তারপর আমি কাপের মধ্যে 2 কাপ দুধ নিয়েছি, তার জন্য আমি 2 চামচ কফি নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি 2 চামচ চিনি। আমি যে দুধটা ফুটিয়েছিলাম সে দুধটা থেকে আমি কিছুটা দুধ নিয়ে নিচ্ছি, 2-3 চামচ, কারণ আমার কফিটা আর চিনিটাকে ভালো করে গোলাতে হবে। কফি আর চিনি সুন্দর করে গুললে তাহলে কফিটা খেতেও স্বাদ হয়, ভালো লাগে। বন্ধুরা, আপনারা ঘরে বসে যদি এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, তাহলে আর ক্যাফে যেতে হবে না, ঘরে বসেই বানিয়ে ফেলতে পারবেন। ভালো করে গুলিয়ে নিচ্ছি। দেখুন, ক্যাফেতে এক কাপ কফির দাম 20 টাকা। দেখুন আমার কফিটি গুলে গুলে গেছে কি সুন্দর। এবারে আমি দিয়ে দিচ্ছি ওই আমার 2 কাপ ফুটন্ত দুধটাকে আমি দিয়ে দেব। ব্যাস, আমার কফি তৈরি। ভালো করে নেড়ে নিচ্ছি। এবার বন্ধুরা একটা মজার জিনিস দেব, দেখবেন এটা দিলে কফি আরও টেস্ট হয়। দিয়ে দিচ্ছি আমি বাটার। বাটার দিলে কফির স্বাদই পাল্টে যায়। বাটার কফি তৈরি। দেখুন কি সুন্দর কফিটা আমার তৈরি হয়ে গেছে। এরকম এক কাপ কফি খেলে সকলেরই মন ভরে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক করবেন, আমার পেজটিকে ফলো করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে।